হ্যালো ফ্রেন্ডস, mitalisvlog তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে বাপের বাড়ি থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আমি এসেছি এখন বাপের বাড়িতে। আর আজকে যেহেতু আজকে হচ্ছে রবিবার, আর আমি এখন বেলা 1টা থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে poush পার্বণ, মানে আমাদের বাপের বাড়িতে poush পার্বণ আছে। তো মা সব কিছু আগের দিন ধোয়া ধুই অনেক দিন থেকেই করছে। তো আজকে আমাদের অনেক রকম রান্না করতে হয়, তাই পৌষ পার্বণে আজকে তো পিঠে হবেই। আর পিঠে খেতে তো আমার প্রচণ্ড ভালো লাগে। তোমরাও জানিও কমেন্ট সেকশানে যে তোমাদের কাদের কাদের পিঠে খেতে ভালো লাগে। তো চলো এখন দেখি মা কাকিমা মিলে, কাকিমা ওইদিকে কী কী রান্না করেছে তোমাদের বললাম, আর মা এদিকে যেগুলো করছে আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সরা কিনে এনেছে আজকে পিঠে করার জন্য। এটা আজকে পিঠে হবে, যেহেতু মাটির উনুন নেই তাই গ্যাসেই করা হবে। জানি না, বাবা সরাটা কিনে এনেছে, এই দেখো, ঠিক আছে, আজকে পিঠে হওয়ার জন্য। মায়েরও শাক হয়ে গেছে অলরেডি, পালং শাক আর কড়াই শাক তো হয়েই গেছে, তোমাদের দেখালাম। এটা পালং আর লাউ তোমার। আর এদিকে দেখো গ্যাসে জল গরম হচ্ছে, চান করতে যাবো আমি, সব হয়েই গেল। এদিকে মা এটা কী শাক হচ্ছে? লাউ শাক, পালং শাক দিয়ে একটা চচ্চড়ি মতো হবে। আর এদিকে সব সবজি ভেজিটেবলস কাটা আছে, শিম, আলু, কড়াইশুঁটি, আর ভাত হচ্ছে ওদিকে। আর আজকে পিঠেরও আমি তোমাদের শেয়ার করব যতটা পারবো। তোমাদের বাড়িতে কিন্তু কাদের কাদের poush পার্বণ বা পৌষ সংক্রান্তি আছে? আর আমাদের বাড়িতে সব কিছু কিন্তু পরিষ্কার করা হয়, মানে বিছানা থেকে রান্নাঘরের যাবতীয় জিনিস সব কিছু কিন্তু আমাদের পৌষ পার্বণে সব কিছু পরিষ্কার করতে হয়, মানে A to Z, মানে কোথাও একটা ঝুল নোংরা সব কিছু মা ধুয়ে দেয়। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এই দিকে দেখো কড়াই শাক, যেটাকে বলে কড়াই শাক বেগুন দিয়ে করা হয়েছে। আর ওদিকে মা আর একটা শাক করছে, তোমাদের দেখালাম, পালং আর লাউ শাক দিয়ে একটা চচ্চড়ি মতো করছে। কাকিমা ওইদিকে মনে হয় ডাল মাছ আর ভাজাটা করবে। তো আজকে আমাদের এই রেসিপি দুপুরে খেতে হয়, আর রাত্রিবেলা পিঠা। তোমাদের কাদের কাদের ওখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু হাওড়ায় প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এইদিকে এখনও তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা আমি এদিকে খেতে বসে গেছি, কারণ 2:30 বেজে গেছে, কলেজে যেতে হবে যেহেতু। ভাত আর এটা লাউ দিয়ে টমেটো দিয়ে চাটনি, এটা হচ্ছে মাছ ভাজা, এখানে আলু বেগুন ভাজা আছে। আর এদিকে মা করেছিল পালং শাক দিয়ে লাউ শাক দিয়ে একটা চচ্চড়ি মতো, আর এদিকে হচ্ছে কড়াই শাক, আর এদিকে হচ্ছে লাউ দিয়ে মুসুর ডাল। এই কটা আজকে আমাদের আইটেম খেতে হয়। তো চলো খেয়ে নিই, কারণ অনেক বেলাও হয়ে গেছে, কলেজে যেতে হবে। আজকে আমাদের এই নিয়মগুলো করতে হয়। আর কি কি নিয়ম আছে পৌষ পার্বণে, কী কী করছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখো দেখতেই পেলে যে চা করলাম, আমার জন্য যেহেতু চিনি ছাড়া চা। আর এই যে গরম গরম এক কাপ চা আর সঙ্গে দুটো বিস্কিট, বাবা মায়ের জন্য একটু চিনি দিয়ে করলাম, যেহেতু আমি চিনি খাই না চায়ে।
আর এখন চা বিস্কিটটা খেয়ে নিই, মা ওখানে পিঠে করছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাকিমাদের ওখানেও পিঠে করছে। আর মা, আমি একটু দুপুরবেলা তোমাদের বললামই যে ঘুমিয়ে পড়েছিলাম। চলো ভিডিওটা দেখতে থাকো, চা বিস্কিটটা খেয়ে নিই, ভিডিওটা দেখতে থাকো, কী কী করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সব এই যে এইদিকে দেখো মা করছে আজকে পিঠে, একটা সবেমাত্র হয়েছে। এই যে হচ্ছে, বাবা এখানে জাল দিয়ে দিয়েছে। আর দেখো এইদিকে সব বাবা কাঠ রেখেই দিয়েছিল, এই যে কাঠগুলো একে একে নিয়ে মা জাল দিচ্ছে। এই দেখো এইদিকে মা গোলাটা করে নিয়েছে, চালে গোলাটা করে নিয়েছে, আজকে পিঠে হচ্ছে। আর এইদিকে কাঠের উনুন, এটা এই যে আজকের জন্য সরাও কিনে এনেছে বাবা। আর এইদিকে দেখো মা বসে বসে করছে। দেখো বন্ধুরা, দুধটা আমি জাল দিয়ে দিলাম। মা অন্যদিনে ছানা করে, বাবা ছানা খায়, তাই জন্য দুধটা আমি জাল দিয়ে রেখে দিলাম। এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো। আর এইদিকে হচ্ছে বাউনির একটা জিনিস, মানে আমরা ছোটো থেকে দেখে আসছি যে বাউনির বাঁধতে হয়, গাঁদা ফুল, তারপর ধানের শীষ, তারপরে আরও কী ফুল আছে, সর্ষে ফুল বা মূলো ফুল বা এরকম কিছু একটা আছে, আমের পল্লব, এগুলো দিয়ে বাঁধতে হয়। আর এইদিকে দেখো ভাতটা যে গ্যাসের ওপর আছে না বন্ধুরা, এটা হচ্ছে তোমার গরু খাবে, মানে এর ওপরে কিন্তু এই বাউনিটা বলে, বাউনিটা বাঁধতে হবে, এর ওপরে রেখে দিতে হবে। আর পিঠে যেটা হবে এর ওপরে দিয়ে, যেটা নিয়ম আছে আমাদের, এটা এর ওপরে দিয়ে মানে কালকে গরুকে খাওয়াতে হয়, এটা আমাদের নিয়ম আছে। মানে ভাত বলো বা বাউনি তো আর খায় না, বাট ওই পিঠে দিয়ে এগুলো কালকে গরু খাবে।
এই দেখো মনসাতলায় তোমাদের সঙ্গে এত রাত্রিরে ছাদে উঠে 9টার সময় ভিডিওটা শেয়ার করলাম। এইদিকে প্রদীপ জ্বালানো আছে, বাউনিও বাঁধা আছে, এইদিকে কুলোতে, এইদিকে কুলোর নিচে সব রাখা আছে, মানে চাল টাল যা যা আছে। আর এইদিকে শঙ্খ, ঠাকুরের চিরুনি, ঘটি, পিঁড়ে, মানে সকালে আমাদের 4টে থেকে 4:30-এর মধ্যে এখানে জল পিঁড়ি দিতে হয়, 3 দিন নিয়ম আছে যেটা।
তো চলো, এখন প্রচণ্ড ঠান্ডা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালকে হয়তো বাউন আসবে, পুজো করবে। আর প্রতিদিন সকালবেলা কিন্তু এটাকে জল পিড়ি দিতে হয়। এই যে কুলোর নিচে ধান চাল, তারপর লক্ষ্মীর এ পাতা আছে। এই যে
দেখো পিঠে নিয়ে চলে এসছে মা। এগুলো হচ্ছে আজকে পিঠে তোমরা দেখলে, আর এগুলো হচ্ছে ভেতরে নারকেল দিয়ে সেদ্ধ পুলি যেগুলো, আর খেজুরের গুড়। তো চলো পিঠেগুলো আমি খেয়ে নিই, আমার তো পিঠে খেতে ভীষণ ভালো লাগে, আর মা বাবা ওখানে গিয়ে খাবে, তো আমি এগুলো খেয়ে নিই। এই যে দেখো এই পাউনিগুলো মা বললো মায়ের শরীরটা ভালো লাগছে না, তাই জন্য এই ভাতের এটা তুলে ভাতগুলো রেখে দিতে হয়, আর এই ভাতের ওপরে একটা বাউনি দিয়ে দিতে হয়, নিয়ম আছে আমাদের। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো, কালকে এটা গরু খাবে। আর একটা যে বাউনি আছে তোমাদের দেখালাম, যে আরেকটা যে বাউনি এই যে এখানে রাখা আছে, এই যে আরেকটা যে বাউনি আছে না বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো আর ভাল লাগছে না একদম। এই যে এই বাউনিটা আছে, এবার এই বাউনিটা হচ্ছে এই যে সরা আছে না বন্ধুরা, সরা, এই যে দেখো সরা অন্ধকার হয়ে গেছে এখানটা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও লাইটটা জ্বালাই এক সেকেন্ড, ধরো এক সেকেন্ড দাঁড়াও ওয়েট করো। তো লাইটটা জ্বালালাম। আর দেখো এই জায়গাগুলো সব মানে ওই কাঠকয়লায় করেছিল না, সব নোংরা হয়েছিল। তোমাদের সঙ্গে আর ভিডিওটা ক্লিপটা শেয়ার করা হয়নি, যেহেতু একা একা হাতে সব ভিডিও করি তো এগুলো সব মুছে দিলাম, যেহেতু নোংরা হয়েছিল আর ওগুলো ঝুলও হয়েছিল ওই জায়গাগুলো কোনাগুলো, সিঁড়ি টিড়িগুলো সব মুছে দিয়েছি। এবার এই যে আজকের পিঠের যে সরা আছে না বন্ধুরা, এই সরার ভেতরে একটা পিঠে রেখে দিয়েছে, এই সরার ভেতরে এই যে একটা পিঠে রেখে এরকমভাবে রেখে দিতে বললো। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো, ব্যাস। তো চলো একে খেয়ে নিই, পুলিটা খাই একটু একটু গুড়ে ডুবিয়ে। খুব ভালো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সবার সাথে SHARE করে দেবে, আর কমেন্ট করো, লাইক করে জানিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে নিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই পিঠে সংক্রান্তিতে প্রচুর খাওয়া দাও, আনন্দ করো। টাটা।